বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত বইয়ের বীজগাণিতিক রাশি থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে। তোমরা একটু লক্ষ্য করো। উদ্দীপকে ছিল এক নম্বরে ছিল P square plus Q square equal fourth root of sixty four, দুই নম্বর ছিল P square minus Q square equal six fourth root of eighty one, এবং তিন নম্বর ছিল A plus two plus one by A plus two equal five. ক প্রশ্ন হলো উৎপাদকে বিশ্লেষণ করো X power four plus sixty four. খ প্রশ্ন ছিল eight P square Q square into P power four plus Q power four এর মান নির্ণয় করো। গ প্রশ্ন হলো তিন নং উদ্দীপকের আলোকে দেখাও যে A plus two power five মানে A plus two whole power five plus one by two A one by A plus two whole power five equal two thousand five hundred twenty five. এই প্রশ্ন তিনটা ছিল যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে। তো আমরা ক প্রশ্নের সমাধান শুরু করে দিই। উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, তোমরা লক্ষ্য করো। ক প্রশ্ন ছিল X power four plus sixty four, তো পাওয়ার ফোরকে আমরা স্কোয়ার করে নিব। এখন চৌষট্টিকে স্কোয়ার করলে মানে কোন সংখ্যার স্কোয়ার করলে চৌষট্টি হয়, অর্থাৎ চৌষট্টির বর্গমূল কত? এইট, আট আটে চৌষট্টি হয়। মানে এক্স স্কোয়ারকে আমরা এ মনে করব, এইটকে বি মনে করব। A square plus B square সূত্র আমরা কি জানি? A plus B whole square minus two A B equal X square plus eight whole square. এখানে আট আর দুই গুণ করলে আট দুগুণি ষোলো, সিক্সটিন এক্স স্কোয়ার। এখন যেহেতু এখানে মাইনাস আছে আর এটার উপরে স্কোয়ার আছে, সেহেতু আমরা যদি এটাকে স্কোয়ার বানাই তাহলে A square minus B square সূত্রে ফেলতে পারবো। এই কারণে কি করব আমরা, ফোর এক্সের উপর স্কোয়ার করলে চার চারে ষোলো এক্স স্কোয়ার হয়, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস এইটকে এ মনে করব এবং ফোর এক্সকে বি মনে করবো। তাহলে কি দাঁড়াচ্ছে? A square minus B square. A square minus B square সূত্র আমরা জানি A plus B into A minus B. এখন এটাকে একটু সাজায় লিখব, আগে ফোর এক্স পিছনে ধ্রুব সংখ্যা মাইনাস ফোর এক্স পিছনে প্লাস এইট, এই হচ্ছে অ্যান্সার। কারণ এটাকে বা এটাকে আর উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। এই হচ্ছে কয়ের সমাধান। আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। এই রাশিটির উৎপাদক দুইটি হলো এটা এবং এটা।
এখন খ প্রশ্ন দেখো। খ প্রশ্ন ছিল যে eight P square Q square into P power four plus Q power four এর মান নির্ণয় করো। এখন eight P square Q square এইটার সমাধানের জন্য আমাদেরকে উদ্দীপক থেকে নিতে হবে এক এবং দুই নম্বর সমীকরণ, ওই দুইটা সমীকরণ থেকে এই মান আমরা বের করব। তো দেওয়া ছিল P square plus Q square equal fourth root of sixty four. খ প্রশ্নের সমাধানে যাচ্ছি আমরা। P square plus Q square equal fourth root of sixty four. দেখো কিছু কাজ করতে হবে এখানে। সিক্সটি ফোর আট আটা চৌষট্টি মানে এইট স্কোয়ার করলাম, আর ফোর্থ অফ রুট এই যে এটা, এটার জন্য আমরা কি লিখতে পারি one by four, cubic of root এটার জন্য one by three, fifth root এটার জন্য ওয়ান বাই ফাইভ। এইভাবে যদি লেখা যায় তাহলে এটার জন্য লিখবো আমরা ওয়ান বাই ফোর। এখন দেখো বা P square plus Q square equal পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এই পাওয়ার স্কোয়ার মানে টু আর বাইরের পাওয়ার ছিল ওয়ান বাই ফোর, কাটাকাটি করলে আমরা কত পাবো দুই দুগুণে চার, ওয়ান বাই টু পাবো, অর্থাৎ এইট পাওয়ার পাবো আমরা হাফ, এটা পাবো। এখন কি করতে হবে, এটাকে হাফটাকে তো আমরা এইভাবে লিখতে পারি, আবার রুট উঠাই দিলে হাফ হয়। এই কাজটা এখন আমরা কি করব, এটাকে আমরা লিখতে পারি দুই দুগুণি চার দুগুণি আট, মানে রুটের ভিতরে কিন্তু এইট, এটাকে লিখতে পারি আমরা two into two into two, দুই দুগুণি চার দুগুণি আট, তার মানে টু স্কোয়ার ইন্টু টু। এই টু স্কোয়ার এটা রুটের বাইরে আসে আর এই টু রুটের ভিতরে থাকে, অর্থাৎ এইটার সমান আমরা লিখতে পারি two root two, two root two, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এটা পাইলাম আমরা পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান। আরেকটা ছিল দুই নম্বর সমীকরণটা ছিল P square minus Q square, এবং দিয়ে লিখব P square minus Q square equal fourth root eighty one বা P square minus Q square equal, এটা যদি আমরা একাশি যেহেতু আছে এখানে তিন দিয়ে যদি করি আমরা তিন ত্রিকা নয়, তিন লং সাতাশ, তিন সাতাশে একাশি, মানে চারবার থ্রি গুণ করলে একাশি হয়। থ্রি পাওয়ার ফোর এর পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর, মানে রুটের উপরে পাওয়ার, রুটের উপরে ফোর মানে ফোর্থ রুট, এটাকে ওয়ান বাই ফোর লেখা যায়। আর একাশিকে আমরা করলাম three power four, three power four করলে একাশি হয়, পাওয়ারে পাওয়ারে গুণ করলে ফোর এবং ওয়ান বাই ফোর কাটাকাটি করা যায়। এইটার ক্ষেত্রে কিন্তু এরকম করা যেত না, তিনের পাওয়ার ফোর করলে যেমন একাশি হয়, এরকম কোনো সংখ্যা নাই যে যেটার পাওয়ার ফোর করলে চৌষট্টি হবে। এই জন্য এটাকে দুইবার করতে হয়েছে, আর এটা একবারে ফিনিশড। দেখো ফোর ফোর কাটা যাবে, ওয়ান থাকবে, অর্থাৎ শুধু থ্রি থাকবে। P square minus Q square equal three পাইলাম। এই যে মান দুইটা পাইলাম, এই দুইটা মান নিয়ে আমরা এই রাশিটির মান বের করব। তো মান দুইটা আমরা কি কি পাইছিলাম, P square plus Q square equal two root two, এটা এই যে জায়গাটাতে আমি লিখে রাখি, P square plus Q square equal two root two পেয়েছিলাম, আর P square minus Q square equal three, এটা আমাদেরকে লাগবে। আচ্ছা, আশা করছি এটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন যেই রাশিটির মান নির্ণয় করতে বলছে আমরা সেই রাশিটি লিখব। অতএব প্রদত্ত রাশি ছিল eight P square Q square, eight P square Q square into P power four plus Q power four. আচ্ছা, এটা যদি আমরা একটু টেকনিক অবলম্বন করি, এখানে যেহেতু পি স্কোয়ার কিউ স্কোয়ার আছে, অর্থাৎ আমরা একটা সূত্র জানি, ফোর এ বির সূত্র জানি, আর একটা জানি কি two into A square plus B square, two into A square plus B square. এই ফোর এ বি এবং two into A square plus B square, এই দুটো সূত্র আমরা এখান থেকে বানায় নিব। চার আর দুই গুণ করলে চার দুগুণই আট হয়, এখানে কিন্তু আট আছে, অর্থাৎ আমরা এটাকে করব four P square Q square into, আর এটার সাথে লাগাবো টু, দিয়ে আমরা করব কি পাওয়ার ফোরকে স্কোয়ার করে নিব এইভাবে। দেখো দেখি, চার দুগুণি আট, P square Q square power ফোরকে পাওয়ার পি পাওয়ার ফোরকে এটা করলাম, কিউ পাওয়ার ফোরকে এটা করলাম। এখন দেখো এই যে পি স্কোয়ার কিউ স্কোয়ার মানে পি স্কোয়ারকে আমরা এ মনে করব আর কিউ স্কোয়ারকে আমরা বি মনে করব, তাহলে কি দাঁড়াচ্ছে এ বি, অর্থাৎ four A B, four A B মানে এ হচ্ছে আমাদের পি স্কোয়ার আর বি হলো কিউ স্কোয়ার। এখানেও এ হবে পি স্কোয়ার আর বি হবে Q square, two into A square plus B square. এটাকে পি স্কোয়ারকে আমরা এ মনে করলাম আর কিউ স্কোয়ারকে আমরা বি মনে করলাম, তাহলে এটা দাঁড়াচ্ছে এ বি আর এটা দাঁড়াচ্ছে A square plus B square. এখন দেখো ফোর এ বির সূত্র আমরা জানি A plus B whole square, A plus B whole square minus A minus B whole square, এটা জানি। আর two into A square plus B স্কোয়ারের সূত্র জানি আমরা কি, A plus B whole square, একই এইটার মতোই কিন্তু two into A square plus B স্কোয়ারের সূত্রের জন্য এই জায়গাটাতে বসে শুধু প্লাস, এইটুকু মনে রাখলেই হবে। অর্থাৎ P square plus Q square whole square plus P square minus Q square whole square, এই যেটা। এখন দেখো পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান আমরা বের করছিলাম টু রুট টু, এরপরে স্কোয়ার দিলাম minus P square minus Q square মান বের করছিলাম থ্রি, এরপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান টু রুট টু, এরপরে স্কোয়ার থ্রির উপর square, P square minus Q স্কোয়ারের মান থ্রি, তার উপরে স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে কী হবে, টু এর উপর স্কোয়ার করলে দুই দুগুণি চার হয়, আর রুট টু এর স্কোয়ার করলে শুধু টু হয়, চার দুগুণি আট, মাইনাস তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিকা নয়, এটা দুই দুগুণি চার দুগুণি আট প্লাস তিন তিরিকা নয়, এই পাইলাম। এখন নয় থেকে আট বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান, এখানে একটা গুণ চিহ্ন ব্যবহার করি, আট আর নয় যোগ করলে সতেরো, সেভেন্টিন, মাইনাস সেভেন্টিন আর ওয়ান গুণ করলে সেভেন্টিনই হয়, সতেরোকে সতেরো। এই হচ্ছে অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছ ক্ষয়ের সমাধান। এখন চলে যাব গতে।
গ গ প্রশ্ন ছিল তিন নং উদ্দীপকের আলোকে দেখাও যে A plus two power five whole power five plus one by A plus two whole power five. আচ্ছা, তিন নম্বর এই যে এইটা থেকে, এই মানটা থেকে, এই মানটা ব্যবহার করে আমরা এটা প্রমাণ নিয়ে আসব। তো বাম পক্ষ লেফট সাইড ছিল A plus two power five, A plus two whole power five. আচ্ছা, এটা ছিল, তোমরা এই যে এই ধরনের অঙ্ক করছো অনেকগুলি এই ধরনের, অথবা এক্স চলক নিয়ে এই যে এদেরকে যেভাবে আমরা করছিলাম একইভাবে এটাও করব। তো এটা করার সময় পাওয়ার ফাইভ আছে, এটাকে স্কোয়ার করে নেব, আরেকবার পাওয়ার থ্রি করে নেব। A plus two whole square, আর হচ্ছে আরেকবার পাওয়ার থ্রি করে নেব, থ্রি। আর একটা পিছনে মাইনাস করতে হয়, এ প্লাস টু, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট লাগাই দিই, plus one by A plus two, এটা পিছনে মাইনাস করতে হয়। আচ্ছা, এখন দেখো এ প্লাস টুকে আমরা এ মনে করতেছি, ওয়ান বাই এ প্লাস টুকে আমরা বি মনে করতেছি। অর্থাৎ এইটা এই যে শুধু এ প্লাস টু এর উপর স্কোয়ার দিছি, হোল স্কোয়ার, তো সম্পূর্ণটার উপরে দিলেও কিন্তু এইটাই হবে রেজাল্ট। তো আমরা সম্পূর্ণটাকে ওয়ান বাই এ প্লাস টুকে আমরা বি মনে করব আর এ প্লাস টুকে এ মনে করব। তাহলে কি দাঁড়াচ্ছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A plus B A plus B whole square minus two A B into B, এটা এটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করি। এখন এটার জন্য আবার থার্ড ব্র্যাকেট শুরু করি। আচ্ছা, এখানে জায়গা শর্ট, যেহেতু আমরা ক করে ফেলেছি, এটাকে একটু মুছে ফেললাম, ক এবং খ দুটোই হয়ে গেছে, মুছে ফেলি, তাহলে জায়গাটা একটু ফাঁকা হয়ে গেল। এখানে থার্ড ব্র্যাকেট শুরু আবার এই অংশটার জন্য। এখন এ প্লাস টুকে আমরা এ মনে করব, ওয়ান বাই এ প্লাস টুকে বি মনে করব, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। মানে এটা শুধু যে এটা সম্পূর্ণ তোমরা যে শুধু বুঝে নিবা যে এ প্লাস টু এর উপরে কিউব আছে সেটা না, ওয়ান বাই এটাকে আমরা যদি এইভাবে লিখতাম, এই যে এটা, মানে এইভাবে লিখতে গেলে আরেকটা লাইন বাড়াইতে হবে, এই জন্য লাইন না বাড়ায় এটা এইভাবে বুঝে নাও যে ওয়ান বাই এ প্লাস টুটাই হচ্ছে বি আর এ প্লাস টু হচ্ছে এ। তো এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি? A plus B whole cube, A plus B whole cube minus three A B into B, three A B into A plus B, A plus B, এই এটা থার্ড ব্র্যাকেট ক্লোজড করলাম। আর পিছনে মাইনাস হলো, এই যে পিছনে মাইনাস করে দিছি, A plus two plus one by A plus two, এটা এই লাইনটাই শুধু একটু বড় হয়ে যায় আর কি। তো এখন দেখো A plus two plus one by A plus two, এটার মান কত ছিল? A plus two plus one by A plus two এর মান ছিল ফাইভ, এর মান ছিল ফাইভ, আমরা এইটার মান বসাইলাম ফাইভ, এরপরে আছে কি square minus two A plus two, আর এইখানকার এই A plus two cancel out, one two R one গুণ করলে দুই একে দুই মাইনাস টু, এটা এইটুকুই। আর এটার জন্য হলো এটার মান ফাইভ, এরপরে পাওয়ার থ্রি মাইনাস থ্রি, এই দুইটা কাটা, এখানে গুণ চিহ্ন ব্যবহার করলাম, এটার মান ফাইভ, পিছনে মাইনাস, এটার মান ফাইভ বসাই দিলাম। পাঁচের উপর স্কোয়ার করলে হয় পঁচিশ, পঁচিশ থেকে দুই বিয়োগ করলে কত হবে তেইশ, টোয়েন্টি থ্রি ইন্টু ফাইভের উপর কিউব করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তিন পাঁচ পনেরো, একশো পঁচিশ থেকে মাইনাস পনেরো মাইনাস করলে কত হয় একশো দশ, একশো দশ, একশো দশ, পিছনে মাইনাস ফাইভ। এখন তেইশ এবং একশো দশ গুণ করলে কত আসবে? Twenty three into hundred ten, two thousand five hundred thirty, অর্থাৎ পঁচিশশো, দুই হাজার পাঁচশো তিরিশ, দুই হাজার পাঁচশত তিরিশ, দুই হাজার পাঁচশত তিরিশ মাইনাস ফাইভ, এটা থেকে ফাইভ বিয়োগ করলে হবে কত? দুই হাজার পাঁচশত পঁচিশ। এই যে রাইট সাইড ছিল two thousand five hundred twenty five, মিলে গেল না? অতএব left side equal right side, showed, S H O W E D. তো এই হচ্ছে গয়ের সমাধান। আশা করছি সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটাই সমাধান বুঝে গেছো। পরবর্তী ক্লাসের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।